দাঁত মাজা পাউডারটা তো বানালাম, একদম হাতে নাতে আপনাদেরকে প্রমাণও দেখিয়ে দেব। তার জন্য একটা ব্রাশ নিয়ে নিয়েছি, দাঁত মাজবো, হাতের মধ্যে একটু নিয়ে নিচ্ছি। দেখুন হাতের মধ্যে পাউডারটা তো নিয়ে নিলাম, এরপর ব্রাশের মধ্যে এইভাবে লাগিয়ে নেব। তারপর আমি দাঁতটা মেজে নিচ্ছি। মুখ তো ধুয়ে চলে এলাম, আর দেখুন আগের থেকে কতটা দাঁতটা পরিষ্কার হয়েছে, একদম কিন্তু সাদা ধপধপে করছে। ভালো করে দাঁত এরকম পাউডার দিয়ে মাজুন আর একদম কিন্তু হাসি মুখ করে সারা বাড়ি ঝলমল করে তুলুন। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with Village food আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা উপকারী ভিডিও নিয়ে, যেটা কিন্তু সবার বড় থেকে ছোট এবং বয়স্কদের ক্ষেত্রেও খুবই উপকারী, সবার ক্ষেত্রে। আজকে বানাবো আমি পাউডার, যেটা দাঁত মাজা পাউডার, সেটাই কিন্তু বানাবো, একদম আয়ুর্বেদিক পদ্ধতিতে বানাবো, যেটা বাড়িতে কিন্তু সবাই কম বেশি বাড়িতে সবার থাকে, সেই সামগ্রী জিনিস দিয়ে কিন্তু পাউডারটা বানানো হয়ে যাবে। যাদের দাঁতের মধ্যে প্রবলেম আছে, যাদের দাঁতের দুর্গন্ধ হয় মুখে, বা অনেক সময় কি হয় দাঁতের গোড়া ব্যথা হয়, ফুলে যায়, সেইগুলো থেকে কিন্তু মুক্তি পেতে এই পাউডারটা তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন আমি কিভাবে পাউডারটা রেডি করছি আপনারা পুরোটা ভিডিও জুড়ে দেখতে থাকুন। নিয়েছি, কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, আর আমি এখানে তিন রকমের পাতা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রোদের মধ্যে শুকিয়ে নিয়েছিলাম। এখানে তুলসী পাতা, আর নিয়েছি পুদিনা পাতা, আর নিয়েছি নিম পাতা। এগুলো তবু একটু কড়াইয়ের মধ্যে শুকনো কড়াই নাড়িয়ে নেব। দিয়ে দিচ্ছি নিম পাতা, এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, একসঙ্গেই ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি তুলসী পাতা। এরপর ভালো করে একটু নাড়িয়ে নেব। দেখুন পাতাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজা যাবে না। এরপর একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। আবারও কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি লবঙ্গ। লবঙ্গটাও হালকা করে কিন্তু একটু নাড়িয়ে ভেজে নেব। খুব বেশি করে ভাজার দরকার নেই, জাস্ট একটু হালকা করে নাড়িয়ে নিলেই হবে। দেখুন এরকম কিন্তু নাড়িয়ে নিয়েছি, যাতে কালো হয়ে যাচ্ছে না আর ভাজাটাও সুন্দরভাবে হয়ে গেছে। এরপর নামিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি গোলমরিচ। এগুলো কিন্তু দাঁতের পক্ষে খুবই উপকারী, এই জন্য এসব জিনিস ছাড়া কিন্তু একদমই পাউডারটা বানানো যাবে না। এরপর গোলমরিচটাও হালকা করে একইভাবে আমি নাড়িয়ে ভেজে নিচ্ছি। দেখুন নাড়িয়ে নিয়েছি, এরপর তুলে নিচ্ছি। খুব একদম হাই করে কিন্তু ভাজার দরকার নেই, তাহলে কালো হয়ে যাবে।
এখানে নিয়েছি আমি ফিটকিরি। ফিটকিরিও কিন্তু দাঁতের পক্ষে খুবই উপকারী। যখন দাঁত ব্যথা করে তখন কিন্তু এই ফিটকিরি একটু হালকা করে গরম করে নিয়ে আর হলুদ দিয়ে কিন্তু দাঁতের মধ্যে লাগালে অনেক উপকার পাওয়া যায়। আগেকার দিনে কিন্তু এরকমই করতো। এই ফিটকিরিটাও কিন্তু এই পাউডারের ক্ষেত্রে খুবই কার্যকারী। এই ফিটকিরিটা একটু গুঁড়ো করে নেব, এই জন্য শিলনোড়া দিয়ে প্রথমে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন আমি আধ ভাগা মতো করে গুঁড়োটা কিন্তু করে নিয়েছি। এরপর আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি, দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। ডাইরেক্ট কিন্তু এটা দেওয়া যাবে না, এরকম কড়াইয়ের মধ্যে দিয়ে করতে হবে। এরকম একটু করে গলিয়ে নিতে হবে ভালো করে। দেখুন ফিটকিরিটা একদম কিন্তু গলে গেছে। যেহেতু দাঁতের মধ্যে ব্যবহার করব সেই জন্য কিন্তু ফিটকিরিটা একদম ডাইরেক্ট ব্যবহার করা যাবে না বা গুঁড়ো করা যাবে না। এরকম গলিয়ে নিয়ে তারপর কিন্তু আবার গুঁড়ো করতে হবে। এরপর আমি নামিয়ে নিচ্ছি, বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে একদম শক্ত হয়ে যাবে। এখন ফিটকিরিটা তো ঠান্ডা করতে দিয়ে এলাম। আর এখানে দেখুন আমি নিয়েছি কালো লবণ। এই লবণটা আমি গুঁড়ো করে নেব। শিলনোড়া একটু গুঁড়ো করে নিচ্ছি। করে নিয়েছি, আধ ভাগা আধ ভাগা মতো কিন্তু গুঁড়ো করেছি, খুব একটা প্লেন করার দরকার নেই। এরপর এটা আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এখন সবকিছু একদম রেডি করে নিয়ে চলে এসেছি। এরপর পাউডারটা ভালো করে তৈরি করে নেব। তার জন্য মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এই বোলের মধ্যে আমি পাতাগুলো দিয়ে দেব। প্রথমে পাতাগুলো কিন্তু গুঁড়িয়ে নিতে হবে। দেখুন গুঁড়ো করা হয়ে গেছে। এরপর একে একে এর মধ্যে কিছু জিনিস মিশিয়ে নেব। ঢাকা চাপাটা খুলে নিলাম। এরপর দেখুন এখানে যে ফিটকিরিটা গলিয়ে ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম, দেখুন ঠান্ডা হওয়ার পরে কেমন দানাদার ভাব হয়ে গেছে। এইভাবে কিন্তু করে তারপর ব্যবহার করবেন। যেহেতু এটা দাঁতের মাজার পাউডার সেই জন্য এরকম ব্যবহার করবেন, নাহলে একদম ডাইরেক্টলি গুঁড়ো করবেন না। এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি বোলের মধ্যে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লং আর গোলমরিচ। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাড়িতে যেই লবণটা আমরা ব্যবহার করি সেই লবণটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেব হলুদ। হলুদও কিন্তু খুবই উপকারী, মাজার পাউডার হিসেবে প্রচুর উপকারী। আপনারা জানেন হলুদের অনেক গুণাবলী। এখানে হলুদটাও দিয়ে দিলাম এক চামচ। এরপর দিয়ে দেব কালো লবণ।
এরপর আমি ঢাকা চাপাটা লাগিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কালো লবণটা ছিল, অনেকটাই ছিল, এই জন্য কিছুটা আমি রেখে দিয়েছি। পরিমাপ অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন। এরপর আমি গুঁড়িয়ে নেব। গুঁড়ো কিন্তু আমার একদম হয়ে গেছে, দেখুন ওপরে কিন্তু পাউডারটা অলরেডি উঠে গেছে। এরপর ঢাকা চাপাটা খুলে নিন, কি সুন্দর তৈরি হয়েছে দেখুন। আপনাদেরকে একটু চামচের মধ্যে তুলে আমি দেখাই। দেখুন কি সুন্দর কালারও হয়েছে আর কি সুন্দর হয়েছে পাউডারটা। এইভাবে করে রাখবেন, একবার বানালে এর পুরো একদম ভক্ত হয়ে যাবেন। বারবার কিন্তু এটা ব্যবহার করবেন, কোনো রকম কলগেটেরও প্রয়োজন হবে না, এত সুন্দর কাজ হয় এটা, দারুণ হবে। দেখুন একটা প্লেট নিয়েছি, এই পাউডারটা আমি প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে আর কি দারুণ গন্ধ উঠছে, কারণ সবকিছুর মধ্যে কিন্তু খুবই উপকারিতা আছে। আপনারা জানেন এর উপকারিতা প্রচন্ড উপকারী হবে। যাদের কিন্তু মাড়ি থেকে রক্ত পড়ে, রক্ত পড়া বন্ধ হবে, মাড়ি ফোলা বন্ধ হবে, দাঁতের দুর্গন্ধ থেকে প্রতিরোধ পাবেন, আর দাঁতও কিন্তু সাদা ধপধপে হবে। আপনারা একবার হলেও বন্ধুরা এইভাবে ট্রাই করে দেখবেন, খুব স্বল্প মূল্যে এটা বানিয়ে ফেলতে পারবেন। বা বাড়িতে অনেক কিছুই কিন্তু সামগ্রীর জিনিস পাওয়া যায়, যেটা বাজার থেকে নিয়ে আসতে হয় না, দুটো মাত্র জিনিস কিনে আনলেই সুন্দরভাবে বানানো হয়ে যাবে। আশা করি সবারই এই ভিডিওটা ভালো লেগেছে। আর একটা কাঁচের বয়ামে কিন্তু আমি ভরে রেখে দেব, যখন সকালবেলা দাঁত মাজবো তখন কিন্তু এটা একটু করে নেব, বা ব্রাশের সঙ্গেও মাজতে পারেন, আবার আঙুল দিয়েও কিন্তু মাজা যাবে। এর সঙ্গে আপনারা যদি চান যে যেভাবে বাজারে পাওয়া যায় ডাবর লাল পাউডারটা, আপনারা জানেন সব প্রত্যেকেরই, সেটাই কিন্তু কেমিক্যাল কিছু মেশানো থাকে বা লাল রংটা যেটা হয় সেটা যদি আপনারা একটু food কালার মিশিয়ে দেন এর সঙ্গে, তাহলে কিন্তু সেম ভাবে একদম রং হয়ে যাবে লাল। আমি যেহেতু বাড়িতে হোমমেড নিজেরাই ব্যবহার করব, সেই জন্য আমি একদম এর মধ্যে কোনো রকম রং বা কেমিক্যাল ব্যবহার করছি না। এটা এরপর আমি কাঁচের কৌটোর মধ্যে ভরে রেখে দিচ্ছি। দেখুন কতটা হয়েছে, অনেক দিন কিন্তু আমার এটা চলে যাবে। দেখুন পাউডারটা আমার দাঁত মাজার একদম রেডি হয়ে গেল। এরপর ঢাকা চাপা আমি লাগিয়ে নিচ্ছি। আশা করি সবাই কিন্তু উপকৃত হবেন। উপকৃত হলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে নিত্য নতুন recipe গুলো আপনারা সবার আগে দেখতে পারবেন। আমি যেই recipe টা ছাড়বো সবার আগে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতন আমি এখানে আমার পর্বটা শেষ করছি। টাটা।